নির্মিত এই Kasturba Gandhi Balika Vidyalaya Type four হোস্টেলের এবারে ফলক উন্মোচনের মাধ্যমে শুভ দ্বার উদ্বোধন করছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik saha.
আমার মধ্যে সেটা যখনই ক্লাসরুমে যাব সেটা নিয়ে আমি স্টুডেন্টদের দেবো, তাহলে বেস্ট যে আউটকাম সেটা। আমরা অনেক সময় স্টুডেন্টদের রেজাল্ট দেখে তার থেকে এখন অনেক বেশি আমরা সেটা বাড়িয়েছি। যারা প্রয়াস প্রকল্পের অধীনে আমরা ওয়ার্ক বুক বিনামূল্যে আমরা বিতরণ করছি এবং টিবিএসই যে পরীক্ষা আগে যেরকম হতো পুরো সিবিএসসির ধাঁচে এনসিইআরটি এবং আমরা ত্রিপুরার যে আমাদের যে এডুকেশন পলিসি, সেই পলিসি অনুসারে আমরা সেই পরীক্ষা পদ্ধতির মধ্যে আমরা আমূল পরিবর্তন হয়েছে। সব দিকেই আমরা এখন সব দিকেই আমরা দেখছি যে আমাদের ত্রিপুরা সরকার আমরা সেই যেভাবে কাজ করছে তার মানুষের থেকে তার রিটার্ন আমরা পাচ্ছি। আমরা এর মধ্যে আপনারা দেখেছেন যে এনসিইআরটি পাঠ্যক্রম আমরা চালু করেছি ত্রিপুরাতে। আগে তো।
অসংখ্য ধন্যবাদ। এবারে আমরা বরণ করে নেব আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথি তথা Director Elementary Education and Additional State Project Director সমগ্র শিক্ষা অভিযান শ্রী শুভাশিস বন্দ্যোপাধ্যায় মহোদয়কে। আজ Kasturba Gandhi Balika Vidyalaya Type four হোস্টেলের শুভ দ্বার উদ্ঘাটনের এই আনন্দঘন অনুষ্ঠান, আজকের এই আনন্দঘন মুহূর্তের সাক্ষী আমরা। আমরা এবারে এই মুহূর্তকে আরো স্মরণীয় করে রাখতে এই অনুষ্ঠান মঞ্চে প্রারম্ভিক লগ্নে সকল সম্মানিত অতিথিবর্গদের এক এক করে পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরীয় পরিয়ে।